শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Joytri's world-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অনেক সকালে উঠেছি আর এই যে ফুল, অনেক ফুল পেয়েছি, সেই ফুলগুলোর মালাও গাঁথা হয়ে গেছে। প্রথমে সকালে উঠে ঘর মুছে স্নান করে ঠাকুরের মালা গেঁথে এবার দিচ্ছি পুজো। তো এই প্রতিটা সোমবার কিন্তু আরও বেশি ব্যস্ততায় থাকে, কারণ ঠাকুরকে সেবা দিয়ে আরও রান্নাবান্নার কাজ করা অনেক টাইম লেগে যায়। তো এই যে আমার গোপাল সোনাকে প্রথমে ওকে স্নান করিয়ে নিয়েছি, নিয়ে ওর সমস্ত ড্রেস সমস্ত কিছু সাজ পোশাক পরিয়ে দিচ্ছি। তো আমার গোপাল সোনা কিন্তু খুবই বাধ্য ছেলে, ও সমস্ত কথা শোনে এবং আমার মেয়ে ওকে সত্যিই নিজের ভাই বলে মনে করে, ওর উপর প্রচুর ভরসা করে। তারপর আর অন্য ঠাকুরগুলোকে আমি প্রতিদিন রাতেই ফুলগুলো সুন্দরভাবে পরিষ্কার করে রাখি ঠাকুরের। তো তারপর এই যে বাবাকে সুন্দরভাবে অভিষেক করিয়ে নিচ্ছি। প্রতিদিন কিন্তু স্নান করিয়ে আমি বাবাকে মুছিয়ে রাখি। এই যে বাবাকে সুন্দরভাবে ফুল মালা অর্পণ করে তারপর সবুজ মুগ এবং কালো তিল অর্পণ করেছিলাম। এইভাবে বাবাকে পুজো করতে কিন্তু আমার খুবই ভালো লাগে এবং সকাল সকাল ঠাকুরকে সেবা দিলেও নিজের মনটা অনেকটাই ভালো থাকে। তারপর ঠাকুরকে ভোগ নিবেদন করে আমার গোপাল সোনাকে আপনাদের একটু দেখিয়ে দিলাম। তারপর বাবাকে একটা ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করে আমার পুজো কমপ্লিট। তো এই যে গোপাল এবং শিব স্নান করানো জলটা আমি এই গাছের গোড়াতে দিয়ে দিই, কারণ এই জলটা পায়ে লাগবে বা কোনো নোংরা জায়গায় পড়লে নিজের মনটাই কেমন লাগবে। তারপর এই যে আমার হাজব্যান্ডও পুজো দিয়ে দিল।
সেদিন।
সকালে আমরা সাবু ফল খেয়েছিলাম সকাল দুপুর। তো সন্ধেবেলায় আমরা বানাচ্ছি সিমাইয়ের পায়েস। এইভাবে একবার সিমাইয়ের পায়েস করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি এই কেশর দিয়ে এবং বিভিন্ন ড্রাই ফ্রুটস দিয়ে এই সিমাইয়ের পায়েসটা বানাই। তো শেষে নামানোর সময় আমি কিন্তু চিনিটা দিই। তারপর দেখেন রাতে তো খুবই খিদে পাচ্ছিল, সেই জন্য আমি একটা নতুন রেসিপি মাথা থেকে বার করে রান্না করেছি। যারা ভাত না খেয়ে থাকতে পারে না তাদের জন্য এই রেসিপিটা খুবই উপকারী। সাবুর খিচুড়ি কিভাবে রান্না করি দেখেন, প্রথমে লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিয়ে তারপর নুন এবং জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল, চাইলে আপনারাও চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটিকে।